এখন আমরা সাকিবিয়ানদের সঙ্গে কথা বলবো। এখানে আমরা একটা সুন্দর বেশ ছোট্ট করে প্রতিযোগিতা। আগেই তোমরা হাত তোলো কারা কারা সাকিবিয়ান, আমি দেখি। এতজন সাকিবিয়ান। ওকে, প্রথমেই আমি জানতে চাই, এই যে ভাই বলছি, এই যে ভাই দাঁড়িয়ে আছে, সাকিব ভাইয়ার রিসেন্ট একটা সিনেমা যেটা বাংলাদেশে প্রচুর কোটি টাকার ব্যবসা করেছে, সেই সিনেমাটার নাম বলতে পারবে?
বলতে পারবো।
ওকে, কেউ বলতে পারবে? প্রিয়তমা। আচ্ছা, বলতে পারবে এই ছবির নায়িকা হিসেবে কাকে আমরা দেখতে পেয়েছি? কে বললো?
ইতি কাপল, ইতি কাপল,
ইধিকা পল। আজকে সাকিব ভাইয়ার সঙ্গে আজকে সাকিব ভাইয়ার সঙ্গে একজন নায়িকাকেও আমরা দেখতে পাবো, তিনি কে, তার নাম কি?
ইতি কাপল। তিনি
ইধিকা পল, রাইট। আচ্ছা, SHAKIB KHAN এর দেখা সব থেকে ভালো সিনেমা এখনো অবধি কোনটা? কি বলবে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
SHAKIB KHAN এর দেখা তোমার সবচেয়ে পছন্দের সিনেমা কোনটা? আচ্ছা, তোমরা বলতে পারবে SHAKIB KHAN এর দেখা সেরা একটা সিনেমার নাম?
আমার পরাণের প্রিয়া।
ওকে, এদিক থেকে শুনি। প্রিয়তমা। প্রিয়তমা। তো আজকে আমরা এখান থেকে এটা বুঝতে পারছি যে কি পরিমাণ একটা ক্রেজ ক্রিয়েট হয়েছে এবং প্রচুর মানুষ এখানে। সাকিব ভাইয়াকে কতটা ভালোবাসো তোমরা?
ভালো।
আসামে সাকিব ভাইয়ার ক্রেজটা শুধু লক্ষ্য করুন আপনারা এবং দেখুন, এটাকে বলে ভালোবাসা। এই এত মানুষ আজকে, আমার এটা বিশ্বাস একটা সিটও ফাঁকা থাকবে না, ঠিক বলছি?
ইনশাআল্লাহ। ঠিক ঠিক, একদম ঠিক। একটা সিটও ফাঁকা থাকবে না, পুরো ভর্তি হবে ইনশাআল্লাহ।
পুরো ভর্তি হয়ে যাবে, তো জায়গা দিতে পারবে না।
জায়গা দিতে পারবে না,
সাকিব SHAKIB KHAN এর পপুলারিটি এখানে প্রচন্ড, এখানে সবাই খুব ভালোবাসুন সাকিব।
প্রচন্ড। হ্যাঁ, সবাই ভালো।
ওকে, ভিডিওটা শেষ করলাম এখানেই। আপনারা এনজয় করতে থাকুন আর আমরাও ওয়েট করি, আমরা পুরো অনুষ্ঠানটা আজকে কভার করব। তার জন্য এই পেজটাকে এক্ষুনি ফলো করে রাখতে হবে আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আসছি আবার খুব শীঘ্রই, তাহলে এখনের জন্যে টাটা।